আজ খুবই একটা দারুণ রেসিপি বানিয়ে দেখাবো, আশা করি সবার ভালো লাগবে। ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে কাঁচা কলা আর আলুকে সিদ্ধ বসিয়ে দেব। সিদ্ধ হতে হতে এদিকে একটা পেস্ট তৈরি করে নেব। টমেটো, আদা, কাঁচা লঙ্কা, আলু আর কাঁচা কলাটা সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিয়ে খোসাগুলো ছাড়িয়ে নেব। আলু আর কাঁচা কলাটাকে চামচের সাহায্য ভালো করে থেতো করে নেব। থেতো করা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো অল্প একটু বেসন, হলদি গুঁড়ো, জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, প্রয়োজন মতন লবণ, অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়ে ভালো করে স্মুথ করে মেখে নেব। ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে এইভাবে হাতের মধ্যে অল্প একটু তেল মাখিয়ে গোল গোল করে বল শেপ বানিয়ে নিয়ে গরম তেলের মধ্যে এভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। ওই তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে সিদ্ধ করা আলুগুলো ভেজে নিয়ে তার মধ্যে ওই টমেটো পেস্টটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে গুঁড়ো মশলাগুলো, জিরা গুঁড়ো, হলদি গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, প্রয়োজন মতন লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে কষানো হয়ে গেলে দিয়ে দিতে হবে প্রয়োজন মতন জল। জল দিয়ে জলটা ফুটে উঠলে বড়াগুলো দিয়ে অল্প একটু গরম মশলা দিয়ে এইভাবে গরম গরম নামিয়ে নিন।